আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। কি মামারা সাবস্ক্রাইব করেছে, অসংখ্য ধন্যবাদ। এখনো যিনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা টিভিএস মেট্রো। এই গাড়িগুলো তেলের রাজা, তেলের সাশ্রয়। হ্যাঁ, তবে আজকের গাড়ির মালিক উনি দাম চাবে, তেল কত কিলো যায় উনি সব বলবে। অবশ্যই কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। আসুন এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহন যায়, ইউএসবিতে যায়, সরকারতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনার জন্য পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। আপনি আসতে পারেননি অবশ্যই ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, গাড়ি জায়গা মধ্যে চলে যাবে, আপনার টেনশন করা লাগছে না। আর যদি ভয় করেন পাঁচ পাঁচ অ্যাকাউন্ট দশ টাকাও খরচা হবে না, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মনে। যাই হোক, গাড়িটা কত কিলো চললো, রেট কত, দাম কত, সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে, আমি আবুল মামা আপনাদের মাঝে তুলে ধরবো। এটাই সরমোট কথা। যাই হোক, seat seat carrier, panel cover, signal, এদের মাঠ ঘাট, টায়ার, টায়ারও নতুন, মানে গাড়ি ধুইনি মুছিনি, তারপরেও গাড়ি এইভাবে থাকে না। যা আছে উনি বলছে পাঁচ বছর কাম করা লাগলে কিছু লাগলে বলে উনি করে দিবে, উনি বলিচ্ছে ঠিক আছে। যদি পাঁচ বছর স্ট্যাম্প করা থাকে আপনি তেল তুলবেন আর চালাবেন, বুঝছেন? যা কিছু আছে অরিজিনাল, ইঞ্জিন এখনো খোলামেলা ওইভাবে হয়নি, হাত পড়ছে। তারপরেও এদের গাড়িটা চলছে কত? চৌষট্টি হাজার সাতান্ন কিলো নাকি? চলা চলুক, কিন্তু সাউন্ড কোয়ালিটি। এদের স্মারক দেখেন, যে স্যারের গাড়ি, স্যার স্টার দেন স্যার। হ্যাঁ দেখেন, এদের স্মারকও দেখাচ্ছি আমরা। মানুষের তো না, উনি বলে বিদেশ যাবে, দুই ঠোকা জীবনে মারালাম। গাড়ি কিন্তু স্টার্টে আছে, স্টার্টে আছে।
স্টাডি আছে, স্টাডি আছে।
হ্যাঁ সত্যি স্টার্ট আছে। কেবলই বন্ধ আছে, দেখেন এই দেখেন, দেখেন অগর দেখেন।
নতুন ভাবে নতুন ভাবে
হ্যাঁ তবে একটা জিনিস মামা, সত্যি গাড়িটার সাউন্ড কোয়ালিটি একবারে কোনো কাম নাই।
ধুমই বাড়াবি না, কোনো ধুমই বাড়াবি লাগে যত কীভাবে টানলো।
না না ঠিকই আছে, অসংখ্য ধন্যবাদ। গাড়ি করলে বন্ধ করে দিন। এতে বাম্পার সিগন্যাল ভাইজার লাইট মাঠ ঘাট, বুঝছেন? হ্যাঁ গাড়ির চুকিটাকি দাগ থাকতে পারে। এই এটা কি লাগাচ্ছে গো?
ছোট ছোট চিমটি মারছে।
ছোট ছোট চিমটি মারছে, বুঝছেন? হাত এটা না হাসরে গেছে। এই টি অল পেনে দেখ, ওটা ব্যাপার আছে। টায়ারগুলো দেখেন একবারে নতুন, বুঝছেন? টিভিএস মেট্রো গাড়ি কোনা বিসির মতো, গাড়ি কোনা ভালো, উনি বলিতে। যাই হোক, এখন যা আছে কাছে তাই করে যাবি সাথে নাকি? এই যে সব ঠিক আছে, স্টিকার অরিজিনাল, গাড়ি অরিজিনাল, অঙ্ক করে দেখালে স্যাংরা বলে টাকা দিবি ডবল। যাই হোক, এটি থই ব্যাগ, এটি থই পাও নাকি? নাম্বার হলে কুটিকের কাছে গুলো রংপুর নাকি? এদের রংপুরের নাম্বার এদের বারো তেষট্টি, লাস্টে কত বিয়াল্লিশ না বিরাশি? ওটা ও বিরাশি।
বিরাশি।
যাই হোক, স্যারের দিকে আসছেন আপনি, দাঁড়ান। যাক, অনেক কথাই বললাম। আজকের গাড়ির মালিক দরদাম উনি হিসাবে উনি সব কিছু, কিন্তু আমার মতো ভিডিও কথা কওয়ার পানে দেখে আমার কাছে আসছে, কিন্তু খুব সেনা স্যাংরা যদি ভিডিও করতে পারতো তাহলে আমার কাছে আসতো না, এটাই সব। যাই হোক স্যার, আপনি বলেন আপনার গাড়িটা কত চাচ্ছেন বলেন, ওইদিক বলেন, ওইদিকে।
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো দেন, কম ভাড়া হবেই তো নাকি? আচ্ছা, গাড়ির কি গ্যারান্টি? পাঁচ বছর।
পাঁচ বছরের গ্যারান্টি, গাড়ি কোনো হাত দেওয়া লাগবে না, গাড়ি সব
আচ্ছা, আপনি স্ট্যাম্প লিখে দেবেন। উনি বলছে উনি গাড়ি কিনতে হলে বাইরে যাবি, তারপরে সমস্যা নাই, আপনি যদি গাড়ি নেন পাঁচ বছর লিখে দেবে উনি স্ট্যাম্প, খরচ পাতি হলে উনি বহন করবে, মানে ভালো আছে। তেল কত যাবে? সত্তর সত্তর কিলো না গেলে গাড়ি আবার ডবল টাকা দেবে।
সত্তর কিলো যাবে, ডবল টাকা,
আচ্ছা, উনি বলছে যে যদি সত্তর কিলো না যায় তাহলে উনি কি করবেন?
ডবল টাকা করে দেবে।
ডবল টাকা উনি দেবে, উনি সম্পদ অর্থ সব মেলা দেবে। যাই হোক, আর কথা না বলে উনি বললেন আমার দরকার নাই। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে দেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।